ক্যাপশন দেখে ঠিকই বুঝতে পেরেছো, আজকে কথা বলবো যে ইংরেজি প্রস্তুতি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার সাত দিনে কীভাবে তোমরা শেষ করবা সেই বিষয়টা একদমই সাত দিনে ক্লোজ করে দেওয়ার মতো করে একদম সুন্দরভাবে বলা হবে। অবশ্যই খুব ভালোভাবে বুঝতে হবে, পাঁচ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবো। ইংরেজি প্রস্তুতি আসলে তিনটা সেগমেন্টে নিতে হয়। প্রথম সেগমেন্ট হচ্ছে আমাদের ইংলিশ গ্রামার পার্ট, তারপর হচ্ছে ইংলিশ মেমোরাইজিং পার্ট, মানে ভোকাবুলারির মধ্যে যা যা আছে। থার্ড যে আমাদের সেগমেন্ট আছে বা পার্ট আছে সেটা হচ্ছে আমাদের কি রিটেন পার্ট। এখন এই তিনটা সেগমেন্টের প্রস্তুতি সাত দিনেও শেষ করা সম্ভব যদি তোমার এতদিন আগ পর্যন্ত মোটামুটি একটা পড়াশোনা থাকে। আমি অবশ্যই বুঝতে পারছি তুমি ভিডিওটা মনোযোগ সহকারে দেখছো এই জন্যই যে তোমার মোটামুটি শেষ করা হয়নি বা তুমি এই সাত দিনে শেষ করতে চাচ্ছ। এখন ধরো যারা এতদিন পর্যন্ত পড়াশোনা রেগুলার করে এসেছে তারা ধরো যে তিন চার দিনেও খুব রিভিশন দিয়ে একদম তিন চার দিন ইংলিশটাকে পড়ে একদমই পাকাপোক্ত অবস্থানে তারা যেতে পারবে বা থাকতে পারবে। এখন তোমার যেহেতু এতদিন ভালো করে পড়া হয়নি, তোমার অবশ্যই এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে সাত দিন বা আট দিন বা এরকম একটা নির্দিষ্ট দিন ধরে নিতে হচ্ছে, কারণ এখানে সময়টা খুবই কম। শুধু তো ইংরেজি প্রস্তুতি নিব না, বি ইউনিটের হলে বাংলা সাধারণ জ্ঞান আছে, সি ইউনিটের হলে আলাদা করে আমাদের ব্যবসায় শিক্ষা শাখার যে সকল সাবজেক্ট আছে এগুলো আছে। তো এখন সাত দিনে পড়তে গেলে যেটা করতে হবে, সবার আগে তোমার মেমোরাইজিং পার্টটাতে হাত দিতে হবে। কারণ গ্রামার পার্ট তুমি এতদিন অনেক জায়গায় ক্লাস করেছো, কোচিংয়ে ক্লাস করেছো, অনেক ব্যাপার স্যাপার, আবার গ্রামার পার্ট কিন্তু হুবহু অবশ্যই কমন পড়বে না। অবশ্যই গ্রামার টপিকগুলো ভালোভাবে পড়া থাকা লাগবে, বোঝা থাকা লাগবে, টপিক আগে বুঝতে হয়, তারপরে আসলে ওখানে বিষয়গুলো মাথায় রাখতে হবে, আয়ত্ত করতে হবে, তারপরে আবার এমসিকিউ সলভ করতে হবে। এমসিকিউ জানার সলভ করার কিছু টেকনিকের ব্যাপার আছে। এখন তুমি হুটহাট তো মুখস্থ করলে বা এমসিকিউ একটা টপিকের তুমি টেন্স রিলেটেড বা subjunctive related, logical modify related অনেক ব্যাপার বা এমবেডেড কোশ্চেন অনেক কিছু তুমি সলভ করলা, কিন্তু ধরো যে তাহলে তো তোমার লাভ হবে না যদি টপিক ভালোভাবে বোঝা না থাকে। টপিক ভালোভাবে বোঝা থাকলে অন্যান্য যে কোনো এমসিকিউ দেওয়া হলে তুমি ওখানে কারেক্ট করতে পারবে। এবং এই জিনিসটা মাথায় রাখতে হবে, গ্রামারে কিন্তু হুবহু ওভাবে রিপিট হয় না বা হবেও না, স্লাইটলি চেঞ্জ করে দিবে। গত বছর টেন্স থেকে এসেছে, এবছরও টেন্স থেকে আসবে, গত বছর ওই টপিকটা যে কোনো একটা টপিক এসেছে এবছর আসবে, কিন্তু এমসিকিউটা টোটালি ডিফারেন্ট থাকবে। একদমই সেম পয়েন্ট থেকে আসলেও এমসিকিউটা একটু হলেও পরিবর্তিত আসলে থাকবে। এই ব্যাপারটা তোমার মাথায় রাখতে হবে। সো গ্রামার পার্টটাকে আমরা সাইডে রেখে আমরা যদি প্রথমে মেমোরাইজিং পার্ট নিয়ে কথা বলি, মেমোরাইজিং পার্ট তুমি B unit, C unit, Dhaka বিশ্ববিদ্যালয় এ ইউনিট যেখানে পরীক্ষা দাও বা যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, সবার আগে তোমার অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, তারপরে সিনোনিম অ্যান্টোনিম, মানে আমি যেটাকে বলি ওয়ার্ড মিনিং। সিনোনিম অ্যান্টোনিম আলাদা করে হিসাব করবো না আমরা, আমরা ওয়ার্ড মিনিং হিসেবে গুরুত্ব দিব। তাহলে দুটা গেল। তিন নম্বর হচ্ছে স্পেলিং, চার নম্বরে হচ্ছে ইডিয়ম ফ্রেজ, এটা যে কোনো জায়গায় তোমার কাজে লাগবে, অবশ্যই এই চারটা তোমার প্রস্তুতি নেওয়াই লাগবে। অ্যানালজির যে ব্যাপারটা সেটা শুধু সি ইউনিটের জন্য আমরা আলাদা করে পড়তে হবে, কারণ অ্যানালজি একটা আসে, তার তারপরে এমন যে রেগুলার আসে, বাট অবশ্যই অ্যানালজি প্রস্তুতি নেওয়া লাগবে। এক বছর আসে আর এক বছর আসে না, আবার একটা না দু বছর আসে, ব্যাপারটা হচ্ছে এরকম। সি ইউনিট মানেই অ্যানালজি অবশ্যই পড়তে হবে। সি ইউনিটের জন্য পাঁচটা বিষয় প্রস্তুতি নেওয়া লাগবে মেমোরাইজিং পার্টে। আর যারা মোটামুটি অন্যান্য ইউনিট আছে মোটামুটি চারটাতে প্রস্তুতি নেওয়া লাগবে। এখন এই চারটার জন্য তুমি তো ধরো যে এতদিন অনেক বই দেখেছো, অনেক ভোকাবুলারি বই, অনেক বিষয় সব কিছুই ঠিক আছে, ভালো বই, অবশ্যই তুমি শেষ করতে পারলে সবই ভালো, ঠিকঠাক আছে, কিন্তু এখন ওরকম সময় নেই। আরেকটা ব্যাপার হচ্ছে তুমি এতদিন ওভাবে পড়াশোনা করোনি, ভোকাবুলারি সেগমেন্টে বা মেমোরাইজিং সেগমেন্ট।
সেগমেন্ট ওভাবে সময় দাওনি। এখন অল্প সময়ে বা এই বিশ দিনও যদি তুমি ইংলিশ পড়ো তারপরে ওভাবে এত কিছু সব কিছু শেষ করা সম্ভব না। আর বিশ দিন সময় তো তুমি ইংরেজি শুধু পড়বা না, অবশ্যই অন্য সাবজেক্ট ভালোভাবে পড়া লাগবে, ইংলিশে পাস করা লাগবে ঠিক আছে, বাট ওভারঅল তোমার নাম্বার তো ভালো থাকা লাগবে। আবার বি ইউনিটে বাংলাতেও পাস মার্ক আছে, সাধারণ জ্ঞানেও পাস মার্ক আছে, এগুলো অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে। বাট ইংরেজি এখন সাত দিনে তুমি যেভাবে শেষ করবা সেটা হচ্ছে অবশ্যই তোমার পড়তে হবে একদমই সেগুলাই যেগুলো থেকে ধরো যে কমন আসবে বা কমন পড়বে। এখন তোমরা ভাবতে পারো হয়তো বা আমি সাজেশনের ব্যাপারটাকে ইনডিরেক্টলি বলছি, হ্যাঁ আমি এটা ডিরেক্টলি বলছি। এখন তুমি ধরো যে এরকম যদি যে কোনো সাজেশন পাও, যেখানেই পাও সেখান থেকেই তুমি নাও। আমি বুঝাচ্ছি যে মেমোরাইজিং পার্ট যা যা আছে এখানে যে চারটা বিষয় মেজর মেজর ওয়েতে আমি বললাম, ঠিক আছে, এখানে প্রধানত যেগুলোকে বলা হলো এই এই চারটা বিষয় তোমার ধরো যে সুন্দরভাবে শেষ করতে হবে। এখন তুমি যদি ধরো আমার ইংরেজি ইংলিশ রিমার্কেবল সাজেশন, তুমি যদি ইংলিশ কোনো ধরো যে নোটওয়ার্দি সাজেশন পাও, ইংলিশ কোনো যদি ধরো যে তুমি মিস্টার ইংলিশ এক্স সাজেশন পাও বা ইংলিশ ওয়াই সাজেশন পাও, তুমি সেটাই পড়ো, সেটাই শেষ করো। আমি তোমাকে আমারটাই নিতে হবে এরকম কিছু বলছি না, আমি বুঝাচ্ছি মেন ক্যাপশন যেটা, আমি ক্যাপশনে থাকার চেষ্টা করব যে সাত দিনে কীভাবে শেষ করতে হবে। সাত দিন যদি তুমি ধরো যে ভোকেবুলারি, প্রেপোজিশন, স্পেলিং, ইডিয়ম এই চারটা বিষয় সাত দিন সময় দেওয়া হলে মানে সারাদিন ধরো আজকে ইডিয়ম পড়লে সারাদিন তুমি ইডিয়মই পড়বা, একদম সকাল থেকে তুমি ধরো যে একদম রাত পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত যা এই সময়ের মধ্যে আছে খুব সেগমেন্ট করে করে তুমি অবশ্যই ব্রেক নিয়ে নিয়ে পড়বা। দু ঘন্টা করে পড়লা, একটা চা কফি খেলা, আবার তুমি দু ঘন্টা করে পড়লা, এরকম তুমি নামাজ পড়লা, তুমি ধরো যে খাওয়ার সময় খাওয়া দাওয়া করলা, যা যা কাজ আছে এগুলো ব্রেকে ব্রেকে রেখে অবশ্যই তোমার সকাল থেকে সারাদিন সময় দেওয়া লাগবে। তো চারটা বিষয়ে চার দিন সময়ও না, এখানে সাত দিন তোমাকে ধরে বেঁধে দেওয়া হলো। যারা আমার সাজেশন নিয়েছে আমার গ্রুপের আন্ডারে যারা আছে প্রাইভেট গ্রুপে, বা যা আমার যারা আমার পরিচিত স্টুডেন্ট আছে যাদেরকে আমি আলাদা করে পড়িয়েছি টিউশন হিসেবে, সবাইকে আমি একদম তারা আগে থেকে পড়েছে, তারপরে আমি একদমই তাদেরকে ধরে বেঁধে টাইম লিমিট দিয়ে দিয়েছি ডিসেম্বর একত্রিশ তারিখ, যে এর মধ্যে অবশ্যই তোমার মেমোরাইজিং পার্ট শেষ করা মানে কি একদম ক্লোজ করে দেওয়া লাগবে। কারণ এরপরে আমরা জানুয়ারি মাসের এক তারিখ থেকে আবার নতুনভাবে প্রত্যেকটা সাবজেক্ট রিভিশন করব এবং তখন আমরা মডেল টেস্ট পরীক্ষা দিব। যাই করি না কেন অবশ্যই আমাদের এই ডিসেম্বর একত্রিশ তারিখের মধ্যে বা সাত দিন সময় ধরে বেঁধে আমরা এই মেমোরাইজিং পার্ট বা এই নতুন পড়া পড়ার বিষয়টাকে শেষ করতে হবে। এখন তার মানে ধরো যে প্রেপোজিশন যেগুলো দেওয়া আছে সাজেশন ওগুলো অবশ্যই শেষ করতে হবে, ভোকাবুলারি যেগুলো দেওয়া আছে ওগুলো শেষ করতে হবে, শেষ করলেই হবে। এর বাইরে আর আলাদা করে কিন্তু কিছু ইডিয়ম দেওয়া আছে ধরো মাত্র একশো চুয়াল্লিশটা, স্পেলিং দেওয়া আছে মাত্র দুই পেজের মতো, ঠিক আছে। এখন ধরো যে প্রেপোজিশন দেওয়া আছে আড়াইশোটা, ভোকাবুলারি দেওয়া আছে সি ইউনিটের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একশো বিশটা, এবং ধরো যে আলাদা করে বি ইউনিটের জন্য এ ইউনিটের জন্য দেওয়া আছে একশো নিরানব্বইটা। আবার মোস্ট ইম্পর্টেন্ট আলাদা একটা সেগমেন্ট আছে মোস্ট ইম্পর্টেন্ট দুইশো দশটা ভোকাবুলারি, যে দুইশো দশটা ভোকাবুলারি শিখলে তোমার বি ইউনিট এবং সি ইউনিটের যে আলাদা সেগমেন্ট গুরুত্ব করে যেভাবে গুরুত্ব দিয়ে যেভাবে সাজেশনে দেওয়া আছে ওই পার্টের এইটি পার্সেন্টই তোমার শেষ হয়ে যাবে। তো এখানে আলাদা করে সেগমেন্টের কিছু না, তাহলে এগুলো অবশ্যই সাত দিনে শেষ করা সম্ভব। এবং তুমি যদি ধরো যে এখানে তুমি যদি মনে করো যে না ভাইয়া কি এগুলো থেকে কি কমন পড়বে, এখন তোমাকে আমি এটা ইনশাল্লাহ গ্যারেন্টি করে বলতে পারি যে তুমি অন্যান্য যে সকল বই পড়েছ ওগুলা থেকে যাই পড়ো না কেন, তোমার ওগুলা থেকে যতগুলো কমন পড়বে তার চাইতে ইনশাল্লাহ এখান থেকে বেশি কমন পড়বে, তোমাকে আমি এটা অ্যাসিওর করতে পারি। এখন তুমি সেটা কনফিডেন্স রেখে তুমি এটা ভাবো যে আমি কোচিংয়ে ক্লাস নিচ্ছি, ভর্তি কোচিংয়ে সাত বছর ধরে, ঢাকার একটি বিখ্যাত কোচিং, সেটার তোমার তোমরা নাম সবাই জানো, ফার্ম গেটে অবস্থিত হেড ব্রাঞ্চ। তো এখানে ক্লাস নিচ্ছি এবং আমি নিজেও এই কোচিংয়ে ক্লাস করে চান্স পেয়েছি, আমি নিজে এগুলো পড়ে এসেছি, এগুলো আরও সাত বছর ধরে অ্যানালাইসিস করার বা অভিজ্ঞতা পাওয়ার সুযোগ হয়েছে। আবার আলাদা করে হচ্ছে আমি এগুলো আলাদা করে এই সাজেশনটা আমি প্রত্যেক বছরই বানাই একটা প্যাশনের জায়গা থেকে। এটা এমন না যে আমি একটা ইনকাম করব, একটু সেল করব বা এরকম ব্যাপার, এটা আমার প্যাশনের জায়গা থেকে আমি বানাই। এবং আমি যাদেরকে আগে আসলে পড়াতাম বাসায় গিয়ে টিউশন হিসেবে অ্যাডমিশনের যারা ক্যান্ডিডেট, তাদেরকে আমি এই সাজেশনটা দিতাম, কারণ কারণ তারা একটা নির্দিষ্ট বাজেটে আমার কাছে পড়ে বা এবছরে পড়েছে। তো এটা মূলত আমি ধরো যে বাইশ সাল থেকে ইউটিউবে বা ধরো অনলাইন প্ল্যাটফর্মে আনা শুরু করেছি, কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু আমি ধরো যে এভাবে আলাদা করে তাদেরকে দিতাম এবং তারা কিন্তু সবাই খুশি হতো। তারা আলাদা করে নির্দিষ্ট বাজেট দিয়ে পড়ছে, তারপরে তারা খুশি হতো যে ভাইয়া এটা খুবই ভালো হলো বিষয়টা, যে এখন আবার এগুলো আমি খুব ভালোভাবে একটা গোছানো ওয়েতে সুন্দরভাবে পড়ে ফেলতে পারবো বা ক্লোজ করে দিতে পারবো ব্যাপারটা। তাহলে এখানে যেভাবে তোমাকে বলা হলো সাত দিনে তুমি অবশ্যই গ্রামার পার্টের বিষয়ে যা পড়া আছে সেগুলো রিভিশনে থাকবে, কিন্তু অবশ্যই সবার আগে মেমোরাইজিং পার্ট এভাবে তোমার ক্লোজ করে দিতে হবে, কারণ মেমোরাইজিং পার্ট ভালো করলে তোমার অবশ্যই রিটার্ন পার্ট অবশ্যই অবশ্যই অনেক ভালো হবে। আবার গ্রামার পার্টেও টুকটাক আমাদের মেমোরাইজিং পার্টের কিছু ব্যাপার বা এরকম কিছু ধরো যে আমাদের জানাশোনা বিষয় অবশ্যই কাজ করে বা আমাদেরকে সেটাকে আরও বুস্ট করে। সো এই ব্যাপারটাকে মাথায় রাখতে হবে এবং সাত দিন এভাবে পড়তে হবে।